দীর্ঘ ১৮ বছর আমরা ভোট দিতে পারিনি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কণ্ঠে ঝরল তীব্র আক্ষেপ আর প্রতিশ্রুতির সুর। তিনি জানালেন, জনগণের সেই দুঃখ এবার ঘুচতে চলেছে। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আসন্ন নির্বাচন নিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন তিনি। তিনি জানালেন, শুধু ভোট নয়, দেশের ইতিহাসে একটি সেরা নির্বাচন উপহার দেয়াই তাদের মূল লক্ষ্য। কিন্তু অতীতের নির্বাচন নিয়ে তিনি কি বললেন, কি বার্তা দিলেন আগামী দিনের জন্য? ভোটাধিকারের করুণ চিত্র তুলে ধরতে গিয়ে ডক্টর আসিফ নজরুল তার শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা তুলে ধরেন। তিনি বলেন, ক্লাসের ছাত্রদের জিজ্ঞেস করলে ৯০%ই বলতো তারা জীবনে ভোট দেয়নি। আর যারা ভোট দিয়েছে বলে দাবি করত, তাদের কেউ কেউ হাসতে হাসতে বলতো ১০ থেকে ১২টি ভোট দেওয়ার কথা। এই ঘটনায় প্রমাণ করে দেয় দেশের নির্বাচন ব্যবস্থা কতটা ভেঙে পড়েছিল। তবে আলোচনায় সবচেয়ে বড় মোড় নিয়ে আসে যখন তিনি ২০০৮ সালের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলেন। তিনি দ্বিমত পোষণ করে বলেন, ওই নির্বাচন নিয়েও প্রশ্ন তোলার যথেষ্ট অবকাশ আছে। সবশেষে তিনি সরকারের দৃঢ় নিয়তের কথা পুনর্ব্যক্ত করেন। বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সবসময় বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজনের কথা বলেন এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছেন। নির্বাচনের তারিখ ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা।